আসসালামু আলাইকুম। এই ভিডিওতে বিল গেটসের একটা উক্তি নিয়ে কথা বলবো, যেই উক্তিটা হচ্ছে বই সম্পর্কিত। তো চলুন আগে উক্তিটি আমরা জেনে নিই। খুব কম বয়সেই বই পড়ার প্রতি আমার ঝোঁক তৈরি হয়। শিশু হিসাবে আমার বাবা মা বই কিনতে আমাকে ইচ্ছামতো টাকা দিতেন, তাই আমি প্রচুর বই পড়তাম। শুরুতে বলেছেন খুব কম বয়সেই তার বই পড়ার প্রতি একটা ঝোঁক তৈরি হয়, এবং এই ঝোঁকটা কেন তৈরি হয়েছে? কারণ শিশু বয়সে তাকে বই কেনার জন্য তার বাবা মা অনেক টাকা দিত। কিন্তু বর্তমান সময়ের কথা বলি, এই উক্তিটা একটু পাশে রেখে, বর্তমান সময়ে আমরা কি করি? আমরা শিশু বয়সে সন্তানের হাতে স্মার্টফোন ধরিয়ে দেই বা বিভিন্ন ডিভাইস ধরিয়ে দেই। ডিভাইস ধরানো বা স্মার্টফোন ধরানো কোনো খারাপ বিষয় আমি এরকম বলছি না, কারণ বর্তমান সময়ের সাথে চলতে হবে, এটা ঠিক। এরকম ডিভাইস কিনে দেন যেটা হচ্ছে তার কাজে লাগে। অর্থাৎ আপনি একটা হচ্ছে বুক রিডার একটা ডিভাইস কিনে দিতে পারেন তাকে। ঠিক বিল গেটসের কথায় আসি, তার শিশু বয়সে তার বাবা মা টাকা দিতেন, সেই টাকা দিয়ে তিনি বেশি বই পড়তেন এবং বই কিনতেন। আমরা এটা এখন অনেক অংশে বেরিয়ে এসেছি। বিভিন্ন স্থানে আমরা দেখি ফাস্টফুডের দোকান বেড়ে গেছে, কিন্তু বইয়ের দোকান আস্তে আস্তে কমছে। বা ওই অঞ্চলের মানুষ বই কি পড়ে না একদমই, এরকম না, পড়ে, কিন্তু বইয়ের আগ্রহটা মানুষের একটু কম। বইয়ের প্রতি নতুন যারা আসছে তাদের বইয়ের প্রতি আগ্রহটা একটু কম। এই বইয়ের প্রতি আগ্রহ তৈরি করার জন্য শিশু বয়স থেকে, অর্থাৎ আপনার সন্তানকে যে বই কিনে দেন বা বই পড়ান, এই বই পড়ানো, বই কিনে দেওয়া, এটা হচ্ছে বেশি বেশি তাকে বইয়ের দোকানে নিয়ে যান। একটা পার্কে নিয়ে যাবেন যেমন, তেমনই হচ্ছে একটা বইয়ের দোকানে নিয়ে যান। শুধু পার্কে গেলেই যে মানসিক প্রশান্তি আসবে এরকম নয়, আপনি বইয়ের দোকানে নিয়ে যান, তাহলেও তার ভিতরে একটা মানসিক প্রশান্তি তৈরি হবে। আমি যখন প্রথম ঢাকা আসি, আমি যখন নীলক্ষেত যাই, তখন আমার কাছে এত ভালো লেগেছে। আমি নীলক্ষেত গিয়ে কিন্তু ওই যে বইয়ের যে দোকানগুলো আছে না, ওখানে একদম হারিয়ে গিয়েছিলাম। হারিয়ে গিয়েছিলাম এই অর্থে মানে অনেক ঘুরছিলাম। একদম প্রথমে এসেছি এক গল্লি থেকে যে গলিতে ঢুকি বই বই বই। এরকমই আপনিও চাইলে আপনার সন্তানকে এরকম বইয়ের লাইব্রেরিতে নিয়ে যান, বিভিন্ন বুক ক্যাফে আছে এখন, সেখানে নিয়ে যান। বাট আমার কোনো ক্যাফেতে যাওয়া হয়নি, বুক ক্যাফে, রিডার ক্যাফে, সেখানে দেখি। আপনার সাজেস্ট কোনো যদি বুক ক্যাফে থাকে আমাকে জানাতে পারেন, ঢাকার ভিতরে অবশ্যই, তাহলে আমি সেখানে ট্রাই করবো যাওয়ার।